এইবার আমরা কথা বলতে যাচ্ছি দুইটা বেহায়া ক্যারেক্টার নিয়ে। এই দুটা ক্যারেক্টার আমাদের গেমটাকে এমন ভাবে বাজে করে দিয়েছে, জীবনটাই হারাম করে ফেলেছে ভাই। আগে ছিল সোনিয়া ডিমিট্রি, এখন এই দুইটা হারামিও এসে গেছে। আর এদের মধ্যে একটা স্পাইডারম্যানের মতো জাল ছেড়ে দেয়। আগে এটার কাছে একটা জাল ছিল, এখন ফ্রি ফায়ার এটাকে আরেকটা জাল দিয়ে দিয়েছে। যদি কোনোভাবে প্রথমবার বেঁচে যায় তাহলে কনফার্ম দ্বিতীয়বার ওর গান তুমি মারতেই পারবে। দ্বিতীয় আরেকটা ক্যারেক্টার হচ্ছে লাইক ডক্টর স্ট্রেঞ্জ। এ প্রথমে নিজের আত্মাকে ছেড়ে দেয়, তারপর নিজের শরীরটাকে সেখানে নিয়ে যায়। আর তুমি এটাকে ফায়ার করছো, হঠাৎ করে এটা গায়েবই হয়ে যাবে বেহেনচোদ, একদম জাদুর মতো গায়েব হয়ে যায় অন the spot. বেহেনচোদ গেম চলতেছে নাকি মার্ভেলের মুভি চলতেছে কিছুই মাথায় ঢুকছে না। কেউ স্পাইডারম্যান ছেড়ে দিচ্ছে, কেউ গায়েব হয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যে ভাই থ্যানোসও চলে আসবে, তারপর চুটকি বাজালে প্লেন থেকে পুরো ম্যাচ শেষ। নাও বেহেনচোদ, এখন করো বইয়া। আর তোমরা যারা এইসব ক্যারেক্টার স্কিলগুলো ইউজ করো না, তোমাদের জন্য তো উপরে আলাদা একটা কড়াই রাখা থাকবে, সেখানে তোমাদেরকে স্পেশাল ভাবে ভাজা হবে, তাও আবার ধীরে ধীরে। শেষ বাই শেষ, ভিডিও শেষ। এখন তোমাদেরকে কিছু কথা বলি। তোমাদের মধ্যে কিছু বেহেনকা লওরা আছে যারা মেসেজ করে উল্টাপাল্টা কথা বলে। আমি সবার মেসেজে রিপ্লাই দিই যেন কারো কোনো হেল্প লাগলে সেটা যেন সে পায়। আবার কিছু লৌরু তো এমনও আছে যারা আমার আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তোলে, মেসেজ করে বলতেছে ভাইটা কি আপনার ভয়েস? আবে লৌরু, ভিডিও দিচ্ছি আমি, ভয়েস তো অবভিয়াসলি আমারই হবে। আবার কিছু পাবলিক আছে আমার ভয়েস ইউজ করে ভিডিও বানাচ্ছে, ভাই এতে আমার কোনো আপত্তি নেই, তোমরা ধুমালে ভিডিও বানাও। বাট ওইসব পাবলিক এসে আমার জিজ্ঞেস করে ভাই এই ভয়েসের আসল আইডির লিঙ্কটা দেন। <laughs> Seriously bro.